কুডু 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 কুডু। আয় আয়। এই, দেখলেন আপনারা, ও ক্যামেরাটা ধরেছে বলে কামড়াতে চলে গেল আমার কাছ থেকে। আচ্ছা, মানে ও আসলে ক্যামেরা পছন্দ করে না, এই জন্য ওর ভালো ভালো সিন আমরা তুলে দিতে পারি না।
<laughs>
আয়, এখন একদম কোথাও দেখেন অবস্থা।
ও। <laughs>
শোনো, আছো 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 আছো, এই যে আসো, আয় আয়, আয়
ডাকছে তো, যা।
আয়, আসো, কি আসো শোনা, ভালো ভালো সুখী, ভালো ভালো।
ছবি তুলছি, রেগে যাচ্ছে।
ছবি তুলতে তাই রেগে যাচ্ছে, ও ছবি তোলা পছন্দ করে না। আসো আমার কাছে আসো, আছো আছো আছো।
সোনা ভালো।
কেন তুমি সবাই লাইক কমেন্ট করছে না বলে তুমি ছবি তুলবা না? ও, তাহলে আর আমাদের কিছু বলার নেই। আসো কাছে আসো। তুলবেই না, দেখেছেন অবস্থাটা? ও রেগে গেছে আপনাদের উপরেই। ও বলছে সব ফালতু ভিডিও বানানোর দরকার নেই, কেউ লাইক কমেন্ট করে না কিছু না। আসো শোনো, আমার কাছে চলে আসো, আসো, করবে করবে সবাই করবে, দাও।
সবাই লাইক করবে, করবে করবে, লাইক করবে।
তাহলে একটু নাচো, একটু নেচে দেখাও।
একটু নাচো,
শুনো, নাচে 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 সুখী নাচে নাচে, শুনো নাচে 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 নাচে, শুনো নাচে নাচে সুখী নাচে নাচে, শুনো নাচে নাচে।
নাচে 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 নাচে।
এবার খুশি হয়েছে অনেকটা। আসো আসো আমার কাছে চলে আসো, আসো। শুনো নাচে নাচে সুখী নাচে নাচে,
সুখী কি খাবে, কি খাবে সুখী, কি খাবে দেখুন।
সুখী নাচে নাচে, শুনো নাচে নাচে, আমার সুখী ভালো ভালো ছোনা ছোনা, আছো আসো। এবার নাচো নাচো, শোনো নাচে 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 নাচে, শোনা নাচে নাচে। আসলে আপনাদেরকে সুখী বিশ্বাস করতে পারছে না, কারণ ও তো জানে আপনারা কেমন মানুষ। আমাদের কিছু করার নেই, ও ঠিক বুঝতে পারে যে এরা কেমন মানুষ, কারণ এরা দেখার বেলা দেখবে, কেউ লাইকও করবে না, শেয়ারও করবে না, সাবস্ক্রাইবও করবে না, কিছু না। ওই জন্য কিছুতেই দেখাতে রাজি না।
নাচো শোনো, নাচো।
কত কষ্ট করে একটা ভিডিও বানানো হয়,
নাচবে না? নাচবে না সোনা? সোনা নাচো নাচো।
ওকে অনেক পটিয়ে পাটিয়ে আমরা একটা ভিডিও বানাই, সেই ভিডিওটা আপনারা দেখেন ঠিকই, কিন্তু কেউ সাবস্ক্রাইবও করেন না, শেয়ারও করেন না, কিছু না। কেউ কেউ তো ফকড়িয়েও দেখতেছেন।
সোনা একটু নাচো, নাচবে না? ঠিক আছে থাক, নাচতে হবে না তাহলে।